নবী এসেছেন, আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাহে রবিউল আউয়ালের পবিত্র দিন অতিবাহিত হচ্ছে। এই পবিত্র দিনকে কেন্দ্র করে মাদানী চ্যানেল বাংলা আপনাদের মাঝে নিয়ে এসেছে নতুন নতুন অনুষ্ঠান, যার মধ্যে একটি হচ্ছে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা। জি হ্যাঁ, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওই সকল মোজেজা যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা সংগঠিত হয়েছে সে সম্পর্কে আলোচনা হয়ে থাকে। আজকেরও এই পর্বে একটি বিষয় নিয়ে, একটি মোজেজা নিয়ে আমরা আলোচনা করব। মূল আলোচনা যাওয়ার পূর্বে আসুন ভালো ভালো নিয়ত সহকারে এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়ার ফজিলত আমরা শুনে থাকি। এরপরে এই অনুষ্ঠানের মধ্যে একটি দুরুদে পাক পড়ানো হয়। আজকে দুরুদে পাক যেটি পড়ানো হবে তার ফজিলত আগে শুনে নিই, এরপরে ইনশাল্লাহ আমরা সবাই মিলে সে দুরুদে পাক পড়ব। আফদালুস সালাওয়াত আলা সাইয়্যিদিস সাদাত নামক কিতাবে 81 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে, কোন ব্যক্তি হযরতে সাইয়্যিদিনা ইমাম শাফাঈ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে তার ওফাতের পর স্বপ্নে দেখে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করল। তিনি রহমতুল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এই দুরুদে পাকের বরকতে আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসুন সেই দুরুদে পাক আমরাও পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারুহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন মূল আলোচনায় আমরা আসি। আজকের বিষয় হচ্ছে বৃক্ষরাজি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ডাকে সাড়া দিত। জি হ্যাঁ, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষ এর ও তিনি নবী রয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সৃষ্টির নবী, আর যেহেতু সৃষ্টির মধ্যে বৃক্ষ একটি সৃষ্টি, বৃক্ষের নবীও হলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে অত্যন্ত চমৎকার কিছু ঘটনাও রয়েছে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতা, তার মাহাত্ম্য, তার মর্যাদা আমরা শুনেছি পূর্বেও, আজকেও শুনবো যে তার হুকুম বৃক্ষরাজির উপরও চলতো এবং বৃক্ষরাজি কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান জানাতো। আসুন মন দিয়ে সেই ঘটনাবলী আমরা শুনি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম। এক বেদুইন অর্থাৎ গ্রাম্য লোক আমাদের সামনে আসে। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমি বাড়ি যাচ্ছি। তিনি বললেন, তুমি কি কোনো কল্যাণ কামনা করো? সে বলল, সেটা আবার কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ তার বান্দা ও রসুল, এই কথার সাক্ষ্য প্রদান করা। সে লোকটি বলল, আপনি যা বলছেন তার সত্যতার কোনো সাক্ষী আছে কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মাঠের কোণে দাঁড়ানো এই বাবলা বৃক্ষ আমার সাক্ষী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবলা বৃক্ষের দিকে ইঙ্গিত করে বললেন, সে বৃক্ষ আমার সাক্ষী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রান্তে দাঁড়ানো বৃক্ষকে ডাক দিলেন। বৃক্ষটি তৎক্ষণাৎ দেরি করেনি, তাৎক্ষণিক মাটি চিরে দু ভাগ করে দৌড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপর তিনি বৃক্ষের নিকট থেকে তিনবার সাক্ষ্য গ্রহণ করেন। গাছটি পুনরায় যথাস্থানে ফিরে চলে যায়। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক বেদুইন একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মুজিজা দেখতে চায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈনক বেদুইনকে বললেন, তুমি গিয়ে ওই গাছকে বলো যে আল্লাহ রসুল তোমাকে ডাকছে। বেদুইন গাছের নিকট গিয়ে এ কথা বলার পর গাছ সামনে পেছনে একটু নড়াচড়া করে মাটি থেকে শিকড় বের করে মাটি ঝাড়তে ঝাড়তে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়িয়ে বলতে শুরু করে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই অবস্থা দেখে বেদুইন বলল, এখন গাছকে তার স্বস্থানে ফিরিয়ে যেতে বলুন।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, আর অমনি গাছটি নিজের জায়গায় ফিরে চলে গেল। তার ছোট বড় সব শিকড় মাটির ভিতরে প্রবেশ করলো, জমিনের অবস্থা পূর্বের ন্যায় স্বাভাবিক হয়ে যায়। বেদুইন আরজ করে, আমাকে অনুমতি দিন, তাহলে আমি আপনাকে সিজদা করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে স্ত্রী লোকদের তাদের স্বামীকে সিজদা করার অনুমতি দিতাম। অতঃপর বেদুইন বলল, তাহলে আমাকে আপনার হাত ও কদম মুবারক চুম্বন করার অনুমতি দিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করার অনুমতি দান করলেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত পা চুম্বন দিয়ে সে ব্যক্তি ফিরে গেল এবং ঈমানের দৌলত দ্বারা সে ধন্য হলো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঘটনা তো শুনলাম, শুনতে অনেকের ঘটনা শুনতে ভালো লাগে, কিন্তু একটু লক্ষ্য করুন, বৃক্ষ গাছ বাহ্যিকভাবে তার কান নেই, বাহ্যিকভাবে তার চোখ দেখা যায় না, তার বিবেক বুদ্ধি নেই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দৃষ্টি যখন পড়ল, প্রাণহীন বস্তুর উপরও প্রাণ সঞ্চার হলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সে সাড়াও দিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিজের শিকড় সহ উপস্থিত হলো। যেভাবে মানুষ হেঁটে হেঁটে হাঁটাহাঁটি করে, সে গাছও হেঁটে হেঁটে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সে এসে দাঁড়িয়ে গেল এবং সসম্মানে উচ্চ বাক্যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাম আরজ করলো। বৃক্ষ যদি সালাম আরজ করতে পারে, এখন বলুন বৃক্ষ কি বসে থাকে, ঘুমিয়ে থাকে, না দাঁড়িয়ে থাকে? বৃক্ষের বৈশিষ্ট্যই হচ্ছে বৃক্ষ দাঁড়িয়ে থাকে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বৃক্ষ দাঁড়িয়ে সালাম পাঠ করেছে। আমরা তো আশরাফুল মখলুকাত, আমরা তো উঠতেও পারি, দাঁড়াতেও পারি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিবের সসম্মানে যদি আমরা দাঁড়িয়ে সালাম যদি পাঠ করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ দৃষ্টি আমাদের প্রতি হবে ইনশাআল্লাহ। ইহকাল পরকালে আমাদের তরি পার হবে ইনশাআল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দেখুন, সে বৃক্ষ কথাও শুনলো, চলেও আসলো, সালামও আরজ করলো, আবার আদেশ মেনে পুনরায় নিজের জায়গায় গিয়ে সে ফিরে গেল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর লেখেন, উন পর দুরুদ জিনকো হাজার করে সালাম, উন পর সালাম জিনকো তাহিয়ত শজর কি হ্যায়।
সফে হর শজরা মে হোতি হে সালামি তেরি, শাখে ঝুক ঝুক কে বাজা লাতি হে মুজরা তেরা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে পাথর, বৃক্ষ তারা সালাম করত, দুরূদ পড়তো। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা জড় পদার্থ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কিভাবে কথা বলেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়ে মুজিজা কি, সে সম্পর্কে আমরা শুনবো। আজকের বিষয় হচ্ছে বৃক্ষরাজি। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ডাকে বৃক্ষ সাড়া দিত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এক দীর্ঘ হাদিসে বর্ণিত রয়েছে, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার প্রকৃতির ডাকে যান, কোথাও পর্দা করার কিছুই ছিল না। তিনি শুধু মাঠের মধ্যে দুইটি বৃক্ষ দেখেন। তিনি এক বৃক্ষের ডাল ধরে বললেন, আল্লাহর হুকুমে আমার আনুগত্য করো। কাকে ধরে বললেন? বৃক্ষকে ধরে বললেন, আল্লাহর হুকুমে আমার আনুগত্য করো। ডাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অনুগত হয়, যেন উটের নাকে রশি লাগালে সে যেমন তার রবর অনুগত হয়। বর্ণনাকারী বলেন, অপর গাছের সাথে অনুরূপ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমনকি দুইটি গাছ অর্ধেক পথ চলে আসে। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা উভয় আল্লাহর হুকুমে মিলিত হয়ে যাও, অর্থাৎ পর্দা হয়ে যাও। উভয় গাছ একত্রে মিলিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এক বর্ণনায় এসেছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবির, ওই গাছকে বলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা একে অপরের সাথে মিলিত হয়ে যাও, যাতে তিনি তোমাদের আড়ালে বসতে পারেন। আমি তাই বললাম, গাছ এতটুকু সামনে এসে আরেক গাছের সাথে মিলিত হয়ে যায়। কে বলল? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমে গিয়ে বললেন। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নায়েব বানিয়ে হযরতে জাবিরকে পাঠালেন। গাছ হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে সাড়া দিল এবং চলে আসলো। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরালে বসেন। কিছুক্ষণ পর ফিরে এসে অন্য এক স্থানে বসেন।
আর আমি তখন মনে মনে চিন্তা করি, আমি এই কি দেখছি? এমতা অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে আসলেন আর গাছ দুটি পৃথক হয়ে নিজ নিজ জায়গায় দাঁড়ালো। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে মাথা দিয়ে ডান দিকে ও বাম দিকে ইশারা করলেন, ওই দুটি গাছ যার যার জায়গায় ফিরে গেল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কত ভালো লাগে এই সকল ঘটনা শুনলে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা আরও আমাদের হৃদয়ে বেড়ে যায় যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত শান, কত মর্যাদা দান করেছেন, যার হুকুমত, যার রাজত্ব বৃক্ষ রাজিরও উপরে রয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রাজত্ব, তার হুকুম আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি সৃষ্টির উপরে দিয়েছেন। যেহেতু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত সৃষ্টির জন্য নবী বানিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজত্ব, হুকুমত, তার হুকুম আসমানেও চলে, জমিনেও চলে। পূর্বে আমরা শুনেছি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন, ডুবন্ত সূরজকে ফিরিয়ে এনেছেন। আজকে শুনলাম বৃক্ষরাজিকে ডাক দিলেন, তারা ডাকে সাড়া দিল। আমির আহলে সুন্নাত বলেন, তেরি আরশ পে হুকুমত, তেরি ফর্শ পে হুকুমত, তু শহনশাহে জামানা মাদানী মদিনে ওয়ালে। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন কেমন মুজিজা দান করেছেন। হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকলেন। এক যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি আল্লাহ রসুলের প্রকৃতির প্রয়োজন পূরণের জন্য কোনো উপযুক্ত স্থান, বৃক্ষ বা পাথর দেখতে পেয়েছো কি? আমি আরজ করি, খেজুর গাছ দেখেছি। তিনি বললেন, গাছগুলোকে বলো তারা যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃতির প্রয়োজন পূরণের জন্য চলে আসে। এ কথা আমি বৃক্ষ ও পাথরকে বলি, আমি নির্দেশ পালন করি। কসম ওই মহান সত্তার যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী করে প্রেরণ করেছেন। আমি দেখতে পাই যে খেজুর গাছগুলো একটি অপরটির নিকট এসে পরস্পরের সাথে মিলিত হয়ে যায়। অনুরূপ পাথরসমূহকে দেখি একটি অপরটির উপর উঠে প্রাচীরের মতো হয়ে যায়। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন মুক্ত হয়ে আমাকে ইশারা করে বললেন, ওদেরকে একে অপর থেকে পৃথক হয়ে চলে যেতে বলে দাও। শপথ ওই মহান সত্তার যার হাতে আমার প্রাণ, আমি দেখি তারা প্রত্যেকে পৃথক হয়ে স্ব স্ব স্থানে ফিরে চলে যায়। সুবহানাল্লাহ। সাহাবী রসুল হযরতে ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য নিজের চোখে দেখেছেন যে খেজুরের গাছ নিজেদের মধ্যে মিলিত হলো, পাথর একে অপরে উঠতে শুরু করলো, প্রাচীর হয়ে গেল এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের প্রয়োজন সেরে আসলেন। কত সুন্দর মাওলানা জামিলুর রহমান তিনি বলেছেন, দিয়া হুকম হুজুরি জিস ঘড়ি সরকারে ওয়ালা নে, দিয়া হুকম হুজুরি জিস ঘড়ি সরকারে ওয়ালা নে, জমি কো চিড়তা সজদা কানা ফৌরন শজর আয়া। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বৃক্ষরাজি হুকুম পাওয়ার মাত্রই জমিনকে দ্বিখণ্ডিত করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে গেল। তো আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা কেমন মোজেজা! হযরতে ইয়ালা বিন সাবারা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কোনো এক সময় সফরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। তারপর তিনি হাদিসের দুইটি অনুরূপ, অর্থাৎ যা আমি বয়ান করলাম সেরকম তিনি বর্ণনা করেন। তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট খেজুর গাছকে হুকুম দিলেন তারা যেন একত্রে মিলিত হয়ে যায়। অপর এক বর্ণনায় আছে তিনি বড় দুটি খেজুর গাছকে হুকুম করলেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হুকুমে বৃক্ষরাজি গাছ তারা চলে আসতো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসে পাক বর্ণিত রয়েছে, একদা হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিন্তাযুক্ত দেখে বললেন, আপনি কি চান যে আমি আপনাকে এক মুজিজা দেখাবো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গাছের দিকে দৃষ্টিপাত করলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, হুজুর আপনি ওই গাছকে ডাক দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছকে আহ্বান করলেন, আর গাছটি তৎক্ষণাৎ দৌড়ে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে যায়। অতঃপর হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম বললেন, এবার গাছকে স্ব স্থানে ফিরে যেতে বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পেয়ে গাছ পুনরায় তার নিজের স্থানে ফিরে যায়। সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ, আমার সত্যবাদিতার নিদর্শন আমাকে দেখান, এরপর যাতে আর কেউ আমাকে মিথ্যাবাদী বলতে না পারে। তারপর তিনি এক বৃক্ষকে আহ্বান করেন, তারপর ওই বর্ণনার উল্লেখ করেন। মূলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তাযুক্ত হবার কারণ হলো তার সম্প্রদায় কর্তৃক তাকে মিথ্যাবাদী বলা। তিনি মোজেজা দেখানোর জন্য তা বলেননি, বরং মিথ্যাবাদী কাফিরদের উদ্দেশ্যে বলেছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোত্রবাসীদের বিরুদ্ধে আল্লাহ তাআলার নিকট আরজ করেন যে তারা আমাকে ভয় দেখাচ্ছে। তখন তিনি আল্লাহ তাআলার নিকট মোজেজা চান যাতে তিনি নির্ভীক হতে পারেন। তখন তার নিকট ওহী অবতীর্ণ হয় যে আপনি অমুক গাছের নিকট যান এবং তার ডাল ধরে ডাক দিন, তাহলে দেখবেন সে আপনার নিকট চলে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করলেন। গাছ তাৎক্ষণিক মাটি চিরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে দাঁড়িয়ে যায়। যতক্ষণ আল্লাহ চাইলেন তিনি ততক্ষণ গাছকে সামনে দাঁড় করে রাখেন। অতঃপর গাছকে বললেন, ইরজি কামা জিতা ফারাজা ফাকালা ইয়া রব আলিমতু আল্লা মাখাফাকা আলাইয়া, চলে যাও। তখন গাছ তার স্বীয় স্থানে চলে যায়। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, এখন আমি শঙ্কা মুক্ত হয়েছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে এরূপ কোনো মোজেজা দান করুন, সে মোজেজা দেখার পর যাতে কোনো মিথ্যাবাদীকে ভয় করতে না হয়। অতঃপর অনুরূপ হাদিস তিনিও বর্ণনা করলেন, যা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গাছকে হুকুম করলেন আর গাছ চলে আসলো। এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হুকুমে গাছ চলে আসতো। এর দ্বারা বোঝা যায় আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন শান, মর্যাদা, মাহাত্ম্য দান করেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত শান মর্যাদা দান করেছেন এবং কোরআনুল করিমের মধ্যেও তার শান মর্যাদা আল্লাহ তাআলা বয়ান করেছেন। সেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরও রেসপেক্ট দেওয়া উচিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিলাদুন নবীকে কেন্দ্র করে আসুন না আমরা নিজের ঘরকে সাজিয়ে দিই, নিজের মহল্লাকে সাজিয়ে দিই, নিজের ঘরে মিলাদুন নবীর আয়োজন করি।
মিলাদের আয়োজন করি, সালাতু সালামের আয়োজন করি, সসম্মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাম যেন আমরা জানিয়ে দিই, যাতে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের প্রদীপ, ভালোবাসার আলো আরও আমাদের হৃদয়ের মধ্যে প্রজ্বলিত হয় এবং আমাদের ঘরের মধ্যে বাচ্চারাও যেন জানতে পারে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস হচ্ছে মাহে রবিউল আউয়াল মাস, ওই নবীর আগমনের মাস যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত ক্ষমতা দান করেছেন। বৃক্ষকে হুকুম করলে বৃক্ষ তার ডাকে সাড়া দিত, চন্দ্রকে হুকুম করলে চন্দ্র তার ডাকে সাড়া দিত, সূর্যকে হুকুম করলে সূর্য তার ডাকে সাড়া দিত, পাথরকে হুকুম করলে পাথর তার ডাকে সাড়া দিত, প্রাণীকে হুকুম করলে প্রাণী তার ডাকে সাড়া দিত। অর্থাৎ সমস্ত সৃষ্টিকুল যার আয়ত্তে ছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যার শান মর্যাদা দান করেছেন, যার রাজত্ব আসমানেও রয়েছে জমিনেও রয়েছে, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস হচ্ছে মাহে রবিউল আউয়াল মাস। এই মাহে রবিউল আউয়ালের 12 তারিখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর বুকে শুভাগমন হলো। সেই দিনকে কেন্দ্র করে আশিকানে রসুল মিলাদুন নবী উদযাপন করে থাকে, ঘরে ঘরে মিলাদের আয়োজন করে থাকে। বিভিন্ন আয়োজনের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তার মোজেজা, তার উত্তম চরিত্র, তার বিভিন্ন বৈশিষ্ট্য বয়ান করে থাকে। আমরাও যেন নিজের এলাকায়, নিজের ঘরে এই সকল বিষয়কে যেন উপস্থাপন করি। ইনশাআল্লাহ আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, পরিবার পরিজন রয়েছে, তারাও ইনশাআল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা বুঝতে পারবে। তাদের হৃদয়েও মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্য এর প্রদীপ জ্বলে উঠবে। হয়তোবা এর মাধ্যমে ইনশাআল্লাহ ঈমান, আকীদা, আমল হেফাজতে থাকবে। আলহামদুলিল্লাহ বর্তমান যুগে দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের বরকতে বহির্বিশ্বের মধ্যে জাঁকজমক সহকারে মিলাদুন নবী পালন করা হয়। কেন করা হয়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায়, উসিলায় সব কিছু নেয়ামত আমরা পেয়েছি। যারা এই অনুষ্ঠান দেখছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় কিন্তু আপনার কাছে সম্পদের নিয়ামত রয়েছে, সন্তানের নিয়ামত রয়েছে, আপনার কাছে সম্মানের নিয়ামত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে ঈমানের দৌলত আমাদের কাছে রয়েছে। তো যে নবীর ওসিলায় সব কিছু পেলাম, তার আগমনে কি আমরা আনন্দ উদযাপন করব না? অবশ্যই করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর দিন অতি সন্নিকটে, 12ই রবিউল আউয়াল অতি সন্নিকটে। তাই অনুরোধ করব, যারাই এই অনুষ্ঠান দেখছেন, আপনি যে এলাকায় যে মহল্লায় রয়েছেন, দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে 12ই রবিউল আউয়াল জুলুসে মিলাদের ব্যবস্থা করা হয়। তার পূর্বের রাত্রে অর্থাৎ 11 তারিখের দিবাগত রাত ইজতিমায়ে মিলাদের আয়োজন করা হয়, যিকর নাত হয়, কোরআন এবং হাদিসের আলোকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা হয়। আপনাদেরকে দাওয়াত দিলাম ইসলামী ভাইদেরকে, অবশ্যই মিলাদুন নবীর রাতে ইজতেমায়ে মিলাদে অংশগ্রহণ করবেন। এর পরের দিন অর্থাৎ 12ই রবিউল আউয়াল যার যার এলাকাতে দাওয়াতে ইসলামীর জুলুসে মিলাদে সবুজ সবুজ পতাকা, মাদানী পতাকা হাতে নিয়ে আমরা যেন জুলুসে মিলাদে মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফার স্লোগান দিয়ে আমরা যেন এই মিলাদুন নবী উদযাপন করি। ইনশাআল্লাহ এর বরকতে আমাদের কবর আলোকিত হবে, পরকাল নাজাতের ওসিলা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মর্যাদা, মাহাত্ম্য বুঝার এবং সেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেসপেক্ট দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সময় হয়েছে বিদায় নেওয়ার। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মুজিজা এই অনুষ্ঠানের আজকের এই পর্বে এতটুক। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি মুজিজা নিয়ে আবারও আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী এসেছেন, আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।